আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা যাব নরসিংদী মাধবদীতে, যেখানে একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ হবে। সেখানে ইনিশিয়াল সাইট ভিজিটটি করার জন্য আজকে আমরা ওই স্পটটা দেখার জন্য এখনই রওনা দিব। এখন বাজে হলো আজকে এগারোটা বিশ মিনিট বাজে এখন। এখন আমরা রওনা দিব ইনশাল্লাহ। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল স্পটটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার সাথে আমাদের আর্কিটেক্ট সাহেব আছে ক্যামেরার পিছনে, একটা সময় দেখাবো আপনাদেরকে। আমাদের সাথে আমাদের যে আর্কিটেক্ট আছে উনি যাবে টোটাল স্পটটা দেখার জন্য, যাতে করে আমরা যে ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করব সেই বাড়িটি যাতে ক্লায়েন্টের চাহিদা এবং টোটাল এনভায়রনমেন্টের সাথে মানে খাপ খায়। এই জন্যই আমরা মূলত আজকের সাইট ভিজিটটি করতেছি। এখন আমরা গাড়িতে উঠবো এবং নিজেই সেলফ ড্রাইভিং করে আমরা ওই প্রজেক্টে যাবো ইনশাল্লাহ। আমি নিজে সেলফ ড্রাইভিং করব।
সব কিছু ঠিক থাকলে আমরা দেড় থেকে দুই ঘন্টার ভিতরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে একদম প্রজেক্টে আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট রয়েছেন ওনার প্রজেক্টে আমরা পৌঁছে যেতে পারি। আমরা এখন নিকেতনে রয়েছি, নিকেতন থেকে আমরা বের হব। বের হয়ে সরাসরি আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠব। এখানে আশি টাকা টোল ফি আছে, এটা দিতে হবে। এটা দিয়ে আমরা সরাসরি চলে যাব তিনশো ফিটে। এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে আমরা সরাসরি চলে যাব তিনশো ফিটে। কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আসলে আমাদের আশার আলো দেখাচ্ছে। কারণ হলো আমাদের বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী প্রতিদিন ঢাকা শহরে যারা বসবাস করে তাদের গড় অ্যাভারেজ তিন ঘন্টারও বেশি সময় রাস্তার যানজটে আটকে থাকে এবং বুয়েট এবং বিআরটির গবেষণায় যে দেখা গেছে প্রায় বত্রিশ বিলিয়ন টাকা ক্ষতি হয় দৈনিক আমাদের ঢাকা শহরে জ্যামে আটকা পড়ে। অর্থাৎ কর্মজীবী মানুষ প্রতিদিন গড়ে তিন থেকে পাঁচ ঘন্টা সময় যানজটে আটকে থাকেন, যা জীবন মান, কর্মঘণ্টা এবং অর্থনীতিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলেছে। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই এলিভেটেড এক্সপ্রেস হয়ে হয়ে আমরা তিনশো ফিটে চলে এসেছি। এখন দেখা যাচ্ছে কুড়িলে নামার যেই অপশন দেখা যাচ্ছে, আমরা এখনই বামে নেমে যাব এবং আমরা তিনশো ফিটের রাস্তা ধরব। আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নামার পরে তিনশো ফিটে আসলাম। বেশ কিছুক্ষণ আসার পরে হাতের বামে দেখা যাচ্ছে জলসিঁড়ির যে প্রকল্প, এখানে দেখা যাচ্ছে দেখুন নতুন নতুন স্থাপনা হচ্ছে। আপনারা যারা আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে চান, জলসিঁড়িতে বাড়ি নির্মাণ করতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সম্মানিত ক্লায়েন্ট যিনি, ওনার যে অফিস আছে, উনি যেখানে বসেন সেখানে আমরা চলে এসেছি আলহামদুলিল্লাহ। মাধবদীতে এসেই একটি বিষয় আমার দৃষ্টি আকর্ষণ করলো, তা হলো আমাদের সম্মানিত ক্লায়েন্ট নিজে দাঁড়িয়েছিলেন আমাদেরকে রিসিভ করার জন্য, অর্থাৎ আমাদের অপেক্ষায়। তার অফিস বিল্ডিংয়ের সামনেই ছিলেন তিনি, যেন আমাদের আগমনের মুহূর্তটি আরও আন্তরিক করে তোলেন।
কথায় আছে, অতিথিয়তা হৃদয়ের দর্পণ, আর সেই কথার সত্যতা যেন আবার নতুন করে উপলব্ধি করলাম তার কাছ থেকে। অতিথিকে কিভাবে সদরভাবে গ্রহণ করতে হয়, কিভাবে আপ্যায়ন করতে হয়, সেটি তিনি দেখালেন তার ভদ্রতা, আন্তরিকতা ও ভরপুর সম্মানে। আজ আমরা তার অফিসে একটি ছোট মিটিং করব, তারপর সরাসরি যাব তার স্বপ্নের প্রজেক্টটি ভিজিট করতে। আমরা কৃতজ্ঞ এমন একজন ক্লায়েন্টের সঙ্গে কাজ করতে পেরে, যিনি শুধু একজন সফল ব্যক্তি নন, বরং একজন অনুপ্রেরণাদায়ক মানুষ। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের প্রজেক্ট সাইটে। মাধবদীতে এটি শুধু একটি নির্মাণ প্রকল্প নয়, বরং এটি একটি স্বপ্নের বাস্তব রূপ, যেখানে থাকবে পরিবারের ভালোবাসা, সম্পর্কের উষ্ণতা আর ভবিষ্যতের অনেক পরিকল্পনা। আমরা ক্লায়েন্টের সঙ্গে একটি ছোট্ট ইন্টারভিউ গ্রহণ করেছিলাম। দুর্ভাগ্যবশত মাইক্রোফোনে কারিগরি সমস্যার কারণে এই অডিওটি পরিষ্কারভাবে রেকর্ড করা হয়নি, অর্থাৎ রেকর্ড করা যায়নি। এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে তার ভাবনা ও স্বপ্নের প্রতিফলন আমরা সম্পূর্ণভাবে ধারণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এখানে ওনার এক্সিস্টিং যে পরিবেশটা আছে, যে জিনিসগুলো আছে, এই পরিবেশটা উনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। এই বিল্ডিংটা উনি রাখতে চাচ্ছেন এবং এই গাছগুলো উনি কেটে ফেলবেন চিন্তা করেছেন, কারণ এই গাছগুলোর অনেক বয়স হয়েছে, ভালো ফল দিচ্ছেন এবং উনি নতুন গাছ লাগাবেন। উনি অবশ্য উনি অনেকটা প্রকৃতিপ্রেমী। ওনার যে ছাদ বাগানে গিয়েছিলেন, অনেক উনি গাছগাছালি ফুল গাছ লাগিয়ে রাখছেন। এ দেখতে পাচ্ছেন, এটা হলো ওনার মূল প্রজেক্ট। এই প্রজেক্টে উনি এই যে প্লেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওনার মূল প্রজেক্টটা তৈরি হবে। এখানে যে ওনার ট্রিপ্লেক্স বাড়িটি এখানে নির্মাণ হবে। আমরা all and all and everything সব কিছুই দেখেছি ওনার এখানে, সব কিছুই। উনি এখানে কিছু গাছ চারা গাছ ছিল, এগুলো উনি উঠে অন্য জায়গায় ট্রান্সফার করেছেন। আমরা উত্তর দক্ষিণ থেকে শুরু করে পূর্ব পশ্চিম সব কিছুই আমরা অ্যানালাইসিস করেছি। এখানে কোথায় কি করলে ভালো হবে এই জিনিসগুলো আমরা এখান থেকেই ভিজুয়ালাইজ করেছি। এই বাড়িটি হবে একটি পরিবারের আবেগ, ঐতিহ্য ও আন্তরিকতার প্রতিচ্ছবি, যেখানে ক্লায়েন্ট নিজে থাকবেন, তার ছেলেমেয়েরা থাকবে এবং বিশেষভাবে যেটা আমাদের হৃদয় ছুঁয়ে গেছে তা হলো ওনার আত্মীয় স্বজনদের জন্য পর্যাপ্ত থাকার ব্যবস্থা করেছেন উনি। তিনি স্পষ্টভাবেই জানিয়েছেন তিনি চান তার বোনেরা ও আত্মীয়রা যেন আসলে ওনার বাড়িতে বসবাস করে যেন ওনারা নিজেদের বাড়ির মতো স্বাদ উপভোগ করতে পারেন, অর্থাৎ অতিথিরাও যেন নিজেদের বাড়ির মতো উপভোগ করতে পারেন। ওনার এই দৃষ্টিভঙ্গি আমাদের মুগ্ধ করেছে। আপনার স্বপ্নের বাড়ি গড়ার যাত্রায় আমরা হতে পারি আপনার বিশ্বস্ত সঙ্গী। বাড়ি নির্মাণ একটি স্বপ্নের বিষয়, একটি পরিবারের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাই নির্ভুল পরিকল্পনা, পেশাদার দৃষ্টিভঙ্গি এবং আন্তরিক সহযোগিতা।
আর ঠিক সে কাজটি আমরা করে যাচ্ছি। আপনাদের জন্য আমাদের ছোট্ট একটি প্রস্তাব থাকবে। আপনারা যদি ঠিক এমনই নান্দনিক বাড়ি নির্মাণ করার কথা ভেবে থাকেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে দিব আপনার চাহিদা অনুযায়ী, আপনার জমির সাইজ অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী, আপনার পারিবারিক রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার পরিবেশ ও স্থানের সাথে মানানসই এবং এবং সর্বোপরি এক দৃষ্টিনন্দন পরিবেশ বান্ধব নান্দনিক ডিজাইনের নিশ্চয়তা ইনশাআল্লাহ। সর্বোপরি এক দৃষ্টিনন্দন পরিবেশ বান্ধব নান্দনিক ডিজাইন ইনশাআল্লাহ। আমরা শুধু ডিজাইন করি না, আমরা স্বপ্ন বুঝে সেই স্বপ্নের ভিত্তি গড়ে তুলি। আপনিও আপনার স্বপ্নের ঠিকানা তৈরির যাত্রায় আমাদের অংশীদার করুন। Hossain House Design সবসময় আপনার পাশে পাবেন ইনশাআল্লাহ।
পাশাপাশি আপনার সাথে যে যিনি ভিডিও করতেছে উনি একটা উনি একজন আর্কিটেক্ট, উনি আমার বাড়িটা ডিজাইন করতেছে। ওনার ওনার মতো এরকম দশ থেকে পনেরো জন আর্কিটেক্ট ওনার কোম্পানিতে, ওনার মতো দশ পনেরো জন আর্কিটেক্ট ওনার কোম্পানিতে আছেন এবং সবাই আন্তরিক, টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দিচ্ছে ওনারা।
আমাদের আমাদের আর্কিটেক্ট সাহেব।
আমি রাত দশটায় ফোন করলে ওনারা রাগ করছে না, বলতেছে welcome, সমস্যা নাই। তো আমি এই এই পর্যন্ত মনে হয় বিগত আট দশ দিনে আমি ওনাকে কত ছয়বার ফোন ফোন দিয়ে ফেলাইছি, মানে এটা এই করেন, এটা এই করেন, মানে মডিফিকেশন করার জন্য। তো আলহামদুলিল্লাহ ওনারা আমাকে ভালো সাপোর্ট দিচ্ছে। আল্লাহ ওনাদের মঙ্গল করুক, আমার বাড়িটা যেন সুন্দরভাবে হয়, আল্লাহ যেন হায়াত দারাজ করে, সুস্থ থাকি, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ অবশ্যই আপনার জন্য দোয়া তো থাকবেই। আর পাশাপাশি যারা আমাদের কাছ থেকে এই ধরনের ডুপ্লেক্স বাড়িগুলো করতে চায়, আপনি ওনাদের উদ্দেশ্যে কি বলবেন, যাদের এরকম স্বপ্ন আছে?
ওনাদের উদ্দেশ্যে করব আসলে স্বপ্নকে বাস্তবায়ন করুন। বাস্তবায়নের করতে গিয়ে যে সহযোগিতা বা পরামর্শ লাগে, যদি আমি আমার কাছে দেওয়ার এটা আমি দিব, আর যেটা হোসেন ভাই দিবে, মানে ওনার কোম্পানির নাম Hossain House Design, হোসেন ভাই যেটা করবে উনি ওনার, তো উনি যেহেতু এখানে চলে আসছে, সুতরাং আমি মনে করব আলহামদুলিল্লাহ বাড়িটা অনেক সুন্দর হবে এবং স্বপ্নময় হবে।
সহযোগিতা। হুম, ভালো।
সবাই বেড়াতে আসলে তাকে ওনার জন্য দোয়া করবে।
ইনশাল্লাহ আমরা আপনার কাছে দোয়া চাই, পাশাপাশি আমাদের অডিয়েন্সের অডিয়েন্সদের কাছেও দোয়া চাই, যাতে করে আমরা মানুষের স্বপ্নের বাড়িগুলো নির্মাণের সহযোগী হতে পারি।
ধন্যবাদ। ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের সহযোগিতা নেবেন। আল্লাহ হাফেজ।